এই যে শুধু রেকর্ড, ছবি না, শুধু রেকর্ড।
তিরিশ না আমার বুঝতে নেই তো ভালো বুঝে না।
হ্যাঁ,
তাহলে বাবা কাঁচা খাওয়া কাঁচা লাইলো ভাড়া দেয় না, হাই ক্রিম বেছে, বাঙ্গারু বেছে, দুইটা ছেড়ে একটা ইন্টারে পরীক্ষা দিছে এবার, এই যে যাইব গাইয়াও এই এটা কি ইয়া না স্কুল।
আচ্ছা, আমরা এটা আলাদা বাদ দিন হন হলো আপনার এই হলো যে মূলত আপনার এ পর্যন্ত জাহাঙ্গীরে কত টাকা দিচ্ছেন আপনি?
আমি এডি দিচ্ছি না, বাথরুমে কেউ দিছি না।
হ্যাঁ,
আমি ঘরের একটা লিস্ট করছিলাম চেয়ারম্যানের কাছে, হুম লিস্ট করিয়া দিয়েছি।
হুম
চেয়ারম্যান আমার ফোন দিছে, চেয়ারম্যানে দিছে না অফিসতে দিছে যে আপনি কি দুশো গ্রাম যাইবেন গাবরাখালি?
হুম হুম
আমি কইলে গাবরাখালি গিয়ে আমি কি চলতার দাম, আমার বুড়া একটা ল্যাংড়া। তারপরে নিজেও এটা সেটা করি, এর দান উড়াই, এর এটা করি, এর সেটা করি, হ্যাঁ করে হেরে আমি চলি রাফাই দুফাই দেবেনি তো ভাবি। আমি ওখানে গাবরাখালি যেতাম কি আমার,
আমি আমি যে এটা জিজ্ঞেসি না, কিন্তু আপনার জাহাঙ্গীরের যে টাকা দিচ্ছেন কত টাকা দিচ্ছেন?
আমি এখন জাহাঙ্গীর বর্তমানে নয় হাজার টাকা পাই, তিনটা কার্ডের
নয় হাজার টাকা পাইবেন। তিনটা কি কার্ডের?
মাতৃকার্ড তিন হাজার করে নিয়েছি।
মাতৃকালী কার্ডের তিন হাজার টাকা নিছে।
হ্যাঁ, আর একটা বয়স্ক ভাতার আছে
এর নাম কি? হ্যাঁ,
চার হাজার রাশিদা।
এর নাম কি যে যে তিনজন দিচ্ছেন আপনি?
কাগজ আবেদন করা নাম দি বাবা, আমি তো এক বাস কই থাকতাম না, কাগজ সকালে লই আমি কাগজটি শুদ্ধ লই আমি।
আচ্ছা, নামটা কি? আচ্ছা, নাম তিন হাজার করে, তিন হাজার করে তিনজন।
হ্যাঁ হ্যাঁ, বয়স্ক ভাতার একজন রাশিদা চার হাজার টাকা নিচ্ছে।
আর বয়স্ক ভাতার জন্য রাশিদা চার হাজার টাকা।
হুম, এই যে কলোনির, হ্যাঁ চারজন।
রাশিদা বাড়ি কি? কলোনি। এই হলো মোট চারজন। আর আপনার কার্ড দিছে কয়টাই পর্যন্ত হয়
কার্ড আমরা মাতৃত্ব কার্ডে তিনটাই দিছিলাম, হারা দেখিয়া হারা তো অনেক কার্ড দিচ্ছে, আমি তিনটাই দিছিলাম। অন্ত বেটেনে পোলা বানাইয়া একটা দুইটা কাইহ দিতেছে, আজকে দিছি না, অনেক দিন ভালো দিছে না, দিছে না
না? আমার কখনো কার্ড দেন নাই।
কার্ডও দিছে। আমি তো আবেদন করিয়া পরে হেঁটে নিয়ে দিছি, হ্যাঁ ও হন এই কার্ডটির টেহা দিছে না, এই যে মানুষের টেহা আইছে।
মানে মোট আপনি কয়টা কার্ডের দিচ্ছেন আগের টাকা?
এই তিনটাই মাতৃত্ব তিনটা দিছি, বয়স্ক ভাতা একটা দিছি
কার্ড পাইছুন না?
না, বয়স্ক ভাতারও দিছে না রাশিদা।
মোট চারটে দিছুন, একটা পাইছুন না আপনি?
হ্যাঁ না, একটা হয়েছে না, এর আগে এটা দিছি না।
এর আগে আর দিছুন না? এর আগে কি দিছিলেন?
এর আগে যে তেল তুলের চালের কাঠ, তেলের কাঠ এটা তো দিচ্ছি,
চালের কার্ড, তেলের কার্ড কয়টা দিছুন বা কয়জনে পাইছে?
তেলের কাঠ হালিমা একটা আমি নিয়ে করছি, সালেহা একটা দুইটা, আলতাবের বউ একটা তিনটা, মিটুর বউয়ের একটা, তোমরা বাড়িতে খুদিজা একটা না চারটা, তুমি চারটা না, মাজার হলে মা একটা, পাঁচটা, হারুনে বউয়ের একটা, ছয়টা, নুপুরে মার একটা, সাতটা, আর আমার ভূতের বউয়ের আছে একটা, আটটা।
হুম হুম পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
এই আটটাই দিছি
আটটা কত করে দিচ্ছেন তারে?
এক হাজার করে।
এক হাজার করে টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আর আর
আর
আর আর আর অন্য এলাকা কিছু না?
না, অন্য এলাকাতে গেছি।
আর ইয়ের কথা কি কইলেন, ওই যে কি জানি নাম,
বলি মা।
হ্যাঁ, তো দেখেন দেখে জিগা খেলে হেলার দাম করতাম, খুশির দাম করতাম, হাড্ডাও করতাম।
না, হ্যাঁ হ্যাঁ কাকা আছে।
এই তো কইতার বাম হয়তো দুনিয়া জুড়ে দিছি।
হুম।
হ্যাঁ, দুনিয়া জুড়ে দিছে, শিরিনা দুনিয়া জুড়ে দিছে, শিরিনা আমার বকছে, শিরিনা আমার মুখ করছে কে লেগে।
আপনার এই লাইনে মোট কতজন কাজ করছেন?
আমি এই লাইনে রেডি।
কয়জন মোট আপনারা? আপনি ওই যে খুশি সহ মোট কয়জন আপনারা?
খুশি আবার তো কয়টা মা কিন্তু কয়।
আরে মোট কয়জন কর্মী মাঠে কাজ করছেন জাহাঙ্গীরের ওই আইডিয়া কথা কথা?
তিনজন
আমি তো কর্মীর নাম নাই আমার, আমি এই বেনে দিচ্ছি।
কথা বলে কথা বোঝে না।
কাজ করছেন কয়জনে?
জাহাঙ্গীরে ন, জাহাঙ্গীরে ন কর্মী তো গুলির মা হয়েছে এক নম্বর কর্মী।
হ্যাঁ,
শিরিনা তো তার মা মেম্বার, হেডটা করে, জাহাঙ্গীরটা করে, তারপরে হাজারা বউ
হ্যাঁ। শিরিনার মা মেম্বার কেডা এটা?
হাসনা এলানি মেম্বার দুজন।
হাসনা। আচ্ছা, দুইজন। আর
আর এই হইতেছে এই বালিচন্দ্র রেহানা তিনজন।
রেহানা, তিনজন।
তারা পুরানা কর কর্মী, তারা পুরানা।
আচ্ছা
হেরা বলে গেছিলাম আমি যে আমার তোমরা খালি টেহা দেয় তো তো টেহা দা কাট করো, তা আমরা এখান থেকে কয়েকজন গরিব আছে কাটতে লিয়ে আমি যাই আমি মেম্বারের কাছে।
আচ্ছা। ওর মেম্বার না নাম কি?
জাহাঙ্গীর
জাহাঙ্গীর। এরপর আপনার কি কইল?
জাহাঙ্গীর কইছে, আমি কইছি বাবা আমরা তো আমরা তো টেহা টোহা নাই, অত তো টেহা দা কাট করে, তাহলে আমরা এখানে গরিব ঠেরে কাঙ্গাল আছে, এটারে তো কাট হেরা পাঁচ হাজার চা ছয় হাজার চা।
হুম।